হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ হ্যাঁ, তোমাদের পুচকুও কিন্তু ভালো আছে। তো যাই হোক, আজকের পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তো সকল শিক্ষকদের জানাই শুভ শিক্ষক দিবস। আর আজকের দিনেই শুধু শিক্ষকদের শ্রদ্ধা করলে হবে না, সারা জীবন করতে হবে। আমি অনেককেই দেখেছি যে একদিনই শিক্ষকদের কত ভালোবাসা, ফুল তোড়া টোড়া কত কিছুই দেয়, তারপরেও কীরকমভাবে কী কত কী যে করে পিছনে বলতে পারবো না আমি। আমার বন্ধুরাও এরকম অনেকে ছিল, সবারকে আমি বলবো না, অনেকেই ছিল। তো যাই হোক, এখন আমরা শিক্ষক দিবসে যাব। আমি আর তোমাদের পুচকু, তো পুচকু এদিকে বেলুন নিয়ে খেলু করছে, দেখতে পাচ্ছ তো? তো চলো এখন আমরা রেডি হয়ে নিই। আর আমি এখন কি পরবো সেটা নিয়ে ভাবছিলাম। এই দেখো একটা জিন্স আর একটা টপ নিয়েছি। এই কালো রঙের জিন্সটা আর হলুদ টপটা তোমাদের দাদা আমাকে অনলাইনে ফ্লিপকার্ট থেকে কিনে দিয়েছে, জানো তো। মানে কম্পিউটার ক্লাসে যাই না রোজ, তো আমাকে বলছিলো যে এগুলো পরে যেতে, তার জন্যই কিনে দিয়েছিলো। ক্লাসে যাওয়ার মতো সেরকম জামা নেই ভালো, তার জন্য। তো চলো পরে দেখি আমাকে কেমন লাগে এই জামাগুলো পরে, আর ফার্স্ট টাইম পরবো। তো গাইজ দেখো পরলাম, পরে না আমার জানি কেমন একটা লাগছে, লজ্জা লজ্জা। মানে শ্বশুর বাড়ি থেকে এরকম শর্ট জামা কোনোদিনও পরে বেরোইনি, বাপের বাড়ি থেকে অনেক পরেছি, কিন্তু এখানে পরে না আমার লজ্জা লাগছে, পায়ের দিকটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, এরকম একটা কিছু। তো যাই হোক, যেহেতু কিনেছি, আর এগুলো তোমাদের দাদার সাথে ছাড়া একা একা পরেই বেরোবো না, কারণ আমার খুবই লজ্জা লাগছিলো। প্রথম কদিন তোমাদের দাদার সাথে বেরোবো, তারপর যখন কমফোর্টেবল হয়ে যাবো তারপরে পরে বেরোবো। তো আমি দেখছিলাম যে খুবই সত্যি খুবই বাজে লাগছে। তারপরে জামাটা না খুবই ঢিলে ঢালা, আর জামাটা এরকম ঢিলে নেওয়া খুব সুবিধা হয়েছে, তোমাদের পুচকুকে খাওয়াতেও পারবো তার জন্য। আর আমার এরকম ঢিলে জামা জামা পরতেও খুব ভালো লাগে, জানো তো। তো তারপরেই দেখো আমরা রেডি হয়ে গেছি। লাস্ট পর্যন্ত এই জামাটাকেই আমার পরতে হলো, কারণ আর কোনো জামা নেই ভালো। আর অন্য জামা একটা সাদা রঙের জামা ছিল, সেটা বোন নিয়ে গেছে। তারপরেই দেখো আমরা কম্পিউটার সেন্টারে পৌঁছে গেছি। আর এদিকে দেখো আমি ক্লাসরুমে বসে আছি, তো ওকে একটা দাদা ভাই ওই হচ্ছে বেলুন এনেছে খেলার জন্য, পুচকু একা একা বসেছিলো তো সেই ফাঁকে আমিও একটু ভিডিও করে নিলাম। তারপরে দেখো বাইরে এসে বসেছিলাম, ও ঘুমিয়ে গেছে, ওকে খাইয়ে দেওয়ার পর। তো আর কি করব বলো। এরপর দেখো এখানে সবাই আড্ডা দিচ্ছে, গল্প করছে। আমি না অনেক দিন পর এই ফিলিংসটা পেলাম, ঘর থেকে তো তেমন বেরোই না, কোথাও যাইও না, আর এরকম বাইরে এসে প্রথম একটা ফিলিংস হলো, কতদিন পর আবার শিক্ষক দিবস। তারপরেই দেখো গেটের কাছে দাঁড়িয়ে আমি ভিডিও করছিলাম, আর এখানে দেখো একটা দাদা ছিল না, দাদাটা সবাইকে ডাকছে যে ভিতরে আসো ভিতরে আসো, ছবি টবি তোলা হবে ওই জন্য। তারপরে আর কি আমিও ভিতরে চলে গেলাম, সবার সাথে ছবি টবি তুলে আমিও একটু ভিডিও করে নিলাম। দেখতে পাচ্ছ সবাই এখানে আছে, কিন্তু শুধু স্যাররাই নেই, স্যার ম্যামরা এখনও এসে পৌঁছেনি। তো আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছবি টবি তুলে নিলাম, মজা টজা করে নিলাম। যাই হোক, তারপর দেখো এখানে বেলুন দিয়ে কি সুন্দর ডেকোরেশন করা হয়েছে, খুবই ভালো হয়েছিল। সবাই বসে আছে, এই দেখো আমরা সবাই নিচে এরকম বসেছি, আমিও একটু ভিডিও করে নিয়েছিলাম সবাই যখন আছে। তো তারপরেই দেখো আমাদের স্যাররা এক এক করে ঢুকছে, স্যার ম্যাম ম্যাম লাস্টের দিকে এসছে। তো যাই হোক, তারপরেই দেখো আমাদের এমডি স্যারকে ডাকা হচ্ছে। আর এই দেখো এমডি স্যার চলে এসেছে, ইনি হচ্ছে আমাদের কম্পিউটার সেন্টারের এমডি স্যার। তো তারপরেই দেখো এই একটা বোন হচ্ছে এমডি স্যারকে ব্যাচ পরিয়ে আর ফুল দিয়ে সম্বোধন জানাচ্ছে।
বোনটার নাম আমি সঠিক জানি না, দেখে সবাইকে প্রথম দেখছি। তারপরে দেখো আমাদের ব্রাঞ্চ ম্যানেজার মানে এই ম্যামটাকে ফুল আর ব্যাচ পরিয়ে সম্বোধন জানাচ্ছে ওই একটা বোন, বোনটার নাম আমি জানি না, এতে সবাইকে প্রথম দেখছি সত্যি বলছি। তারপরে আরেকটা বোন সুমন স্যারকে মানে ব্যাচ তোড়া ফুলের তোড়া দিয়ে সম্বোধন করতে গেছিলো, কিন্তু আমি এখানে সবার থেকে এই সুমন স্যারকেই চিনি, কারণ এই সুমন স্যারের সোর্সেই আমি ওখানে ভর্তি যাই। স্যারকে ছাড়া আর কাউকেই বিশেষ করে চিনতাম না আর জানতামও না, প্রথমে এই স্যারটাকেই চিনেছিলাম, তারপরে হচ্ছে গিয়ে ম্যামকে। তারপরেই দেখো আবার বেলা আমিও সব একটা স্যারকে ব্যাজ আর ফুল দিয়ে সম্বোধন করতেছিলাম। আর জানো তো আমি যখন গেছিলাম না, আমার বুকের মধ্যে ধুক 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 করছে আর হাত কাঁপছে, আমি হাত এত কাঁপছে যে আমি এটা ধরতে পারছি না, খুব ভয় লাগছিলো। আবার বলি সেফটি পিন দিয়ে ব্যাজ মানে লাগাতে গিয়ে আবার স্যারের বুকে টুকে না ফুটে যায়, এরকম একটা ভাবনা চিন্তা হচ্ছে। তারপরে আমি ফুল দিয়েছিলাম, ফুল দিয়ে সবাই একটু ছবি তুলছিল, তো সবাই একটা ছবি তুলছিল, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সেলফি টেলফি মানে ছবি তুলে দিলাম। তোমাদের পুচকু এই বোনটার কোলে বসে আছে, ওকে আমি কত করে ডাকছি, ও তোমার দিকে ঘুরছেই না। তো যাই হোক ঘুরছে না যখন, আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে ভিডিও করেছিলাম। এবার একটু হাই করে দিল। আর এদিকে দেখো সবাই বসে আছে, আমাকে আরেকজন হাই করে দিল, দেখতে পাচ্ছ? তারপরে দেখো আমাদের এমডি স্যার সর্বপল্লী রাধাকৃষ্ণনের গলায় মানে ছবিতে একটু মালা পরিয়ে দিচ্ছেন, আর তারপরে স্যার একটু প্রণাম টনাম করে নিল। পরে হচ্ছে ম্যাম মানে ব্রাঞ্চ ম্যানেজার যাকে বলে, উনি এবার সেই যে গাঁদা ফুলের ঝরা ফুলগুলো হয় মানে যে খুলে রেখেছে সেই ফুলগুলো এবার সর্বপল্লী রাধাকৃষ্ণের চরণে দিয়ে একটু প্রণাম করে নিল। তারপরে আমাদের সুমন স্যারও করে নিল। আমি তো সুমন স্যারকে ভালো করে চিনি, তোমাদেরকে আগেই বললাম। সুমন স্যার করার পরে আরেকটা স্যার করেছে, স্যারটার নাম আমি জানি না, স্যারটাকে আমি ফার্স্ট টাইম দেখেছি, আগে কোনোদিনও ওনার ক্লাসও পাইনি। তারপরেই দেখো এখানে কিন্তু কেক চলে এসেছে। কেকটা না খুব সুন্দর হয়েছে বলছি, আমি কাছে গিয়ে দেখতে পাইনি, দূর থেকেই দেখেছি, দূর থেকেই মনে হচ্ছে কেকটা খুব দারুণ। আর যখন খেয়েছিলাম উফ কি অফুরন লাগছিল জানো তো। যাই হোক এদিকে কেকটাকে দেখছিলাম আমি। তারপরেই দেখো স্যার কেক কাটছিল। আর আমি না এখানে একটা জিনিস ভাবছিলাম, যদি সব স্যাররা স্যারের হাতটা ধরে কেকটা কাটতো আরও সুন্দর, তখন এখানে তো সবাই স্যার না, কিন্তু তারপরে ভাবলাম না এমডি স্যার যখন নিজে করছে করুক, এখানে আমাদের বলার কিছু নেই। আর আমি এটা ভিডিওতে বলছি, যদি স্যাররা দেখে কি বলবে আমি জানি না। তো যাই হোক এখানে দেখো সবাই স্প্রে করে ভূত হয়ে যাচ্ছে, কি বলবো, সবাই যার তালে আছে। তারপরে এমডি স্যার সুমন স্যারকে ম্যামকে সবাইকে খাইয়ে দিচ্ছিলো, এবার খাওয়া খাইয়ে পালা হচ্ছে। এদিকে দেখো তোমাদের পুচকু সবার কোলে কোলে ঘুরছে, আমার কাছেই নেই। ওর মনটাও ভার, এত আলো লাইট জ্বলছে তো তার জন্য মুখটা ভার হয়ে আছে। তারপরেই আমাদের এমডি স্যার কিছু বক্তব্য দিচ্ছিল ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের সম্পর্কে, তো সেই বক্তব্যগুলো আমি আর স্পষ্ট শোনাইনি। তারপরে দেখো স্যারকে গিফট দিচ্ছে একটা দাদাভাই।
তারপরে ম্যামকেও একটা ডায়েরি এরকম গিফট করছিল এই দাদাভাইটা। ম্যামের পরে সুমন স্যারকে করছিল একটা দাদাভাই, তারপরে এই স্যারটাকে, এই স্যারের নামটা আমি জানিও না, তো এই স্যারটাকেও গিফট করা হয়েছে। সবাই একটু ছবিও তুলে নিচ্ছে। তারপরে ছিল নৃত্য পরিবেশন। তো নৃত্যর পরে গান টান হয়েছিল, অনেক কিছু হয়েছিল, আমি আর ওগুলো ভিডিও করিনি। তো নৃত্য হয়ে যাওয়ার পরে সবাইকে টিফিন দিয়ে দিয়েছে। আর তোমাদের পুচকু তো টিফিনটাকে পেয়েও ধরবে খালি, তাই আমিও ওকে দিচ্ছিলাম। এই টিফিনটা আমি এখন আর খাবো না, এটা বাড়িতে নিয়ে যাবো। তোমাদের দাদাও তো আছে বলো, তাকে রেখে একা একা খেতে পারি, তাই এটা বাড়িতে। তারপর দেখি এই দাদাগুলো এখানে নাচ করছে। তারপরে ম্যামরা একটু জোর জবরদস্তি করে, তো আমরা মেয়েরাও নাচছিলাম, দেখতে পাচ্ছি। আমি কিন্তু একদম ধারের দিকেই আছি, আমরা মেয়েরা খুবই কম, ছেলের সংখ্যা বেশি। তো যাই হোক, আমি একটু নাচ করলাম। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে তাহলে পুচকু কোথায় গেল? পুচকু না সুমন স্যারের কাছে আছে, তাই এই সুযোগে একটু নাচ করছিলাম। পুচকু যেহেতু সুমন স্যারের কাছে আছে, আর আমি নাচটাকে পুরো স্পিড বাড়িয়ে দিয়েছি। আমার মনে হচ্ছে যেন সবাই লাপাং ঝাপাং লাপাং ঝাপাং করছে, নাচ করছে না। তো যাই হোক, আমরাও নাচ করেছিলাম। গাইস জানো তো আমি এখানে নাচ করছিলাম, আমার এটা ভয় করছিলো, তোমাদের দাদার কাছ থেকে তো পারমিশন না নিয়েই নাচ করছি, কিন্তু তোমাদের দাদা আমার স্বাধীনতা কোনোদিনও একটাও ব্যাঘাত দেয়নি। আর ওনাকে বললেও হয়তো উনি নাচ করতে দিত। আসলে আমার ফোনে ব্যালেন্স নেই, কী করে আমি ওনাকে ফোন করে বলবো যে আমি নাচ করবো নাকি? আর আমি তো ওনাকে গিয়ে বলবোই যে আমি নাচ করছিলাম, যদি বকে তাহলে আর কোথাও করবো না। আর সত্যি তোমাদের দাদা আমাকে কিছুই বলেনি, আমিও নাচ করে আমারও খুব ভালো লেগেছে, মানে এত আনন্দ অনেকদিন পর, খুবই ভালো লেগেছে। তারপরেই দেখো এই ম্যামটা শেষের দিকে এসেছিলো, ওনার পরীক্ষা ছিল বলে তাই জন্য। তো এই পুচকেটা ম্যামকে সম্বোধন করে নিল ব্যাচ পরিয়ে পরিয়ে। আর এখন আমরা বাড়ি যাব। তোমাদের পুচকুও দেখো, পুচকুকে খাইয়ে দিয়েছি। তো চলো বাড়ি গিয়ে পুরো দেখা হচ্ছে। তারপরে দেখো বাড়িতে চলেও এসেছি, আর তোমাদের পুচকুর জন্য অনেক কিছু এনেছি, সেগুলো তোমাদেরকে পুরো দেখাচ্ছি তারা। আর এদিকে দেখো তোমাদের পুচকু কিন্তু আস্তে আস্তে ঘুমিয়েও গেছে, তাই ওকে ওখানে ঘুম পাড়িয়েছি। আর চারধারে দেখো কী অবস্থা না জামা কাপড়ে। আসলে আমি খুব তাড়াহুড়ো করে চলে গেছিলাম, তো তাই আর গুছিয়ে উঠতে আর সময় পাইনি। তো দাঁড়াও, তোমাদের পুচকুর জন্য না একটা প্লেন কিনেছি, তারপর হচ্ছে গিয়ে খাবার এনেছি, ছোটো চিকচিকিটা খাবার, আর বড়টা তোমাদের পুচকুর জন্য প্লেন এনেছি। তো এগুলো নিয়ে এসেছিলাম, তো তোমাদেরকে এগুলো পরে দেখাবো, তার আগে আমি একটু ফ্রেশ হয়ে নিই, কারণ এত গরম। তারপরে এসেছি, তার একটু পাকা হাওয়াটা খেয়ে নিই, তারপর ভিডিও করে দেখাচ্ছি। তো দেখো এই যে স্যান্ডউইচ নিয়ে এসেছিলাম, তোমাদেরকে আমি আবার ভালো করে দেখিয়ে দিচ্ছি যে দেখো আমি স্যান্ডউইচ নিয়ে এসেছি, একটাই স্যান্ডউইচ এনেছি আমি একা যেহেতু। তারপরেই চলো এই যে খাবারটা দিয়েছিল ওখান থেকে, তো এটা তো খুলে দেখিনি, এর মধ্যে কী খাবার আছে চলো খুলে দেখি। তো চলো খুলে যাক। আর তার আগে দেখো এখানে কি লেখা আছে, দৈবকী সুইটস সুদীপ মাইতি। আর এখানে দই, মিষ্টি, আইসক্রিম খুচরো ও পাইকারি বিক্রয় করা হয়, যে কোনো অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী সাপ্লাই করা হয়। আমি একটু পড়ে নিয়েছিলাম তাই জন্য, তাই তোমাদেরকেও শুনিয়ে নিলাম। আর এই দেখো কি দিয়েছে, একটা সিঙ্গারা দিয়েছে, গজা দিয়েছে আর একটা মিষ্টি দিয়েছে। কিন্তু মিষ্টি আমি এত ভালো খাই না, তাও সিঙ্গারাটা আমার পক্ষে খুবই পছন্দ হয়েছে, আমি সিঙ্গারা খুবই ভালো খাই। তো চলো এখান থেকে আমি ফিফটি ফিফটি খাবো, ফিফটি তোমাদের দাদার জন্য রেখে দেবো। আর এখন দেখো তোমাদের পুচকুর প্লেন, তো প্লেনটাকে চলো ভালো করে তোমাদেরকে দেখাই যে প্লেনটা কেমন হয়েছে। এখানে যে ডান্ডাগুলো দেখতে পাচ্ছ না, এগুলো না নেই। আমি ভাবছিলাম হাই এটা কি ভাঙা পড়লো নাকি, আসলে না, ওখান থেকেই দেখিয়ে দিয়েছিলো এগুলো খোলা সিস্টেমে, ও ভাঙতে পারবে না সহজে, এগুলো খুললে লাগানোও যাবে, পরানোও যাবে, এরকম বলেও দিয়েছে। দেখো আমি প্লেনে সুতো টেনে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পাকাটা কিন্তু ঘুরে, পাকা আর চাকা দুটোই ঘুরবে। আমি ওই উড়ি উড়ি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? তোমাদের পুচকু এরকম করে খেলবে সেটাই বোঝাতে চাইছি আর কি। কিন্তু ও এখন খেলতে পারবে না, এখনও সেই বুদ্ধিটা হয়নি, একটু বড় হলে তারপরে পারবে। তো আমিও তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, আজকে ভিডিও এমন, তো ভিডিও যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো। Tata, bye bye.